হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছো। এবং আজকের ভিডিওটার টপিক তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি নিয়ে কথা হবে। আজকে আমরা কথা বলবো যে কেন আমরা চবিতে এক্সাম দেব। কেউ কিন্তু চবি নিয়ে খুব একটা বেশি ভিডিও বানায় না বা খুব একটা বেশি কথাবার্তা বলে না, যেমনটা ঢাকা ইউনিভার্সিটির কথা বাদ দিলাম, ঢাকা ইউনিভার্সিটি সবারই হাইপ থাকে বা বাংলাদেশের সবচেয়ে পুরনো ইউনিভার্সিটি বা বাংলাদেশের সবচেয়ে ভালো দুই তিনটা ইউনিভার্সিটির একটা, বা অনেকের ক্ষেত্রে এটা বাংলাদেশের সেরা ইউনিভার্সিটিও বলতে পারে। কিন্তু তারপরে কিন্তু একটা হাইপ থাকে কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নিয়ে, সবার একটা টার্গেট থাকে। কিন্তু চবি কিন্তু খুব কম মানুষের টার্গেট থাকে। কিন্তু তুমি যে মেডিকেলে মিস করছো তার কিন্তু চবি একটা মানে বড় টার্গেট হওয়া উচিত, ঠিক আছে? কেন চবি টার্গেট হওয়া উচিত এটা নিয়ে আজকে আমরা কথা বলবো যে কেন যারা মেডিকেলে মিস করছো, সবার ক্ষেত্রে আমি বলতেছি না যে সবার ক্ষেত্রে মানে চবি প্রধান টার্গেট হওয়া উচিত, কিন্তু যারা মেডিকেলে মিস করছো তাদের প্রধান টার্গেট চবি হওয়া উচিত। হ্যাঁ, একটা কথা থাকে যে জাবি D unit, JU D unit target হইতে পারে তাদের, তারা ভালো করে যারা মেডিকেলে মিস করে তাদের মোটামুটি যদি ভালো পড়া থাকে জেইউ ডি ইউনিট। কিন্তু ভাইয়া তুমি একটু দেখো, জেইউ ডি ইউনিটে 50% বয় আর 50% গার্ল, মানে মেল ফিমেল 50-50%, ঠিক আছে? তার মধ্যে আবার সিট হচ্ছে 320টা মাত্র, মানে 160টা ছেলেদের জন্য 160টা মেয়েদের জন্য। এর মধ্যে আবার কোটা আছে, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু চান্স পাওয়া সোটা, যেহেতু সিটটা অনেক কম। কিন্তু আমরা যদি চবির এই ইউনিটের কথা ধরি, আমরা কিন্তু সায়েন্সের ইউনিট নিয়ে কথা বলতেছি, ঠিক আছে? এই ইউনিটে সিট আছে 1123টা সিট, এটা কিন্তু একটা হিউজ সিট, ঠিক আছে? ভার্সিটি অ্যাডমিশনে 1123টা সিট মানে হিউজ সিট, এবং এখানে টপ টপ সাবজেক্টে পড়ার সুযোগ আছে। আমরা যদি একটু বলি, চিটাগাং ইউনিভার্সিটি তোমার ট্রিপলি আছে, তারপরে ফরেস্ট্রি আছে, তারপরে তোমার ফার্মাসি আছে। ফার্মাসি নিয়ে পড়ার শখ অনেকেরই, এবং অনেকেই কিন্তু চায় ফার্মাসি নিয়ে পড়তে, এবং এটা কিন্তু একটা টপ সাবজেক্ট। জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে তোমার মাইক্রোবায়োলজি আছে, বায়োলজিক্যাল একদম টপ টপ সাবজেক্ট আছে, দেন তোমার বায়োকেমিস্ট্রি আছে, এগুলা কিন্তু টপ টপ সাবজেক্ট। সো এগুলা নিয়ে কিন্তু তুমি পড়তেই পারো তোমার যদি মেডিকেলের ড্রিম থাকে এবং তুমি যদি বায়োলজিক্যাল সায়েন্সকে ভালোবেসে থাকো, দেন কিন্তু তোমার জন্য এগুলা মানে বিগ চান্স, বিগ চান্স। হ্যাঁ, একটা জিনিস থাকে, অনেকে মেডিকেল মিস করার পর অনেক ডিপ্রেশনে চলে যায় এবং একবারে কি করো, ডিরেক্ট সেকেন্ড টাইমের কথা ভাবো। কিন্তু ভাইয়া নো, এটা করা যাবে না। ডিরেক্ট তুমি মেডিকেল ফার্স্ট টাইম মিস হওয়ার পরে তুমি সেকেন্ড টাইমে চলে যাবে, এটা করা যাবে না ভাই। তোমার এই বছর যতগুলা জায়গায় পরীক্ষা দেওয়া পসিবল সবগুলা জায়গায় পরীক্ষা দেবা। কারণ ভাইয়া তুমি যে কোথায় যায় সফলতাটা পাবা, তুমি যদি পরিশ্রম করে থাকো দেন তুমি সফলতা অবশ্যই পাবা, কিন্তু কই যে পাবা এটা তো কেউ জানে না, তাই না? সো যাতে তুমি সফলতাটা পাও এই কারণে কিন্তু তোমার সব ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দেওয়া উচিত। তার মানে এই না আমি তোমারে বলতেছি যে তোমার বুয়েট কুয়েটেও পরীক্ষা দেওয়া আছে, তুমি মেডিকেলের প্রিপারেশন না ভাই, যেখানে তুমি এলিজিবল এবং তোমার ওই ভার্সিটির মিনিমাম একটা প্রিপারেশন আছে। যেমন আমরা যদি সিইউর ক্ষেত্রে বলি, আমরা গতকালকে একটা ভিডিও দিছিলাম যে সিইউতে তোমার মার্ক ডিস্ট্রিবিউশনটা কত, এই ভিডিওতে আরেকবার মেনশন করি। বাংলাতে হচ্ছে 10 মার্ক, ইংলিশে হচ্ছে 15 মার্ক, আর আছে তোমার ভাইয়া ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং তোমার বায়োলজি। এখন তুমি একটু দেখো ভাইয়া, তুমি যেহেতু মেডিকেল প্রিপারেশন নিছো, তুমি তো ইংলিশ ভালো মতো পড়ছো, তার মানে ইংলিশের প্রিপারেশন শেষ। মেডিকেলের জন্য ফিজিক্স থিওরিক্যাল পড়ছো, প্লাস সাথে তুমি প্র্যাকটিক্যালও, সরি ম্যাথমেটিক্যাল টার্মগুলোও কিছু কিছু পড়ছো, তাই না? তার মানে ফিজিক্সও তোমার ধরো বলতে গেলে 70% ফিজিক্সের পড়া শেষ, কেমিস্ট্রি তোমার পড়া শেষ। এখন ভাইয়া চিটাগং ইউনিভার্সিটিতে কাহিনী হচ্ছে এই চারটার মধ্যে যে কোনো তিনটে অ্যান্সার করা লাগবে। সো তুমি ম্যাথ কিন্তু খুবই ইজিলি স্কিপ করতে পারো, ম্যাথ কিন্তু স্কিপ, অ্যান্সার করবা বায়োলজি। তার মানে তোমার বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ, আর ধরো ফিজিক্সের ক্ষেত্রে 70%-এর প্রিপারেশন শেষ। তোমার ভাইয়ার কি পড়া লাগবে? তোমার পড়া লাগবে অনলি বাংলা। এখনো কিন্তু ভাইয়া 13-14 দিন টাইম আছে বা 12-13 দিন টাইম আছে, তুমি কিন্তু মানে ইজিলি সিইউ ক্র্যাক করতে পারো। আর একটা সবার টেন্ডেন্সি থাকে, কেন আমি জানি না, আমার নিজেরও এটা টেন্ডেন্সি ছিল যে সিইউতে এক্সাম দিব না, বা সিইউতে চান্স পাইলেও হয়তো পড়তে যাব না, বা সিইউ অনেকের ক্ষেত্রে দূরে হয়ে যায়। মানে আমি যদি একটু বলি, সিইউ কিন্তু বাংলাদেশে একটা কর্নারের দিকে, যদিও সিইউ অনেক ভালো একটা ইউনিভার্সিটি এবং অনেক বড়, সবচেয়ে বড় ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর, স্টিল অনেকে পড়তে চাইতে চায় না জাস্ট because দূরত্বের কারণে। যেমন তুমি ধরো একদম উত্তরবঙ্গে যারা, নর্থ সাইডে যারা আছে তারা কিন্তু যাইতে চায় না সাধারণত, কারণ ওদের ক্ষেত্রে দূরত্বটা অনেক বেশি হয়ে যায়, প্রায় 400-500 কিলোমিটার বা কারো ক্ষেত্রে তারও বেশি হয়ে যায়। আবার ধরো যাদের বাসা হচ্ছে খুলনা বা হচ্ছে তোমার যশোর, ওদের ক্ষেত্রে কিন্তু একদম তোমার পশ্চিম থেকে পূর্ব দিকে যাইতে হয়, ওরা নর্মালি যাইতে চায় না। ইভেন যাদের বাসা হচ্ছে ময়মনসিংহ বা গাজীপুর বা হচ্ছে তোমার ঢাকা, এরাও কিন্তু সাধারণত যাইতে চায় না বেশ দূরের কারণে। আর ঢাকাতে যারা থাকে, ঢাকার পোলাপান কিন্তু ঢাকার বাইরে সহজে যাইতে চায় না, খুব বেশি চিপায় না পড়লে বা খুব বেশি মানে কি বলবো বিপদে না পড়লে কিন্তু ওরা চিটাগাং যাইতে চাবে না। আবার তোমার সিলেটের থেকেও মোটামুটি দূরত্ব, হ্যাঁ, এই জন্য সিলেট থেকে অনেকেই যায় এক্সাম দিতে।
এই ফ্যাক্টরগুলা কিন্তু তোমার বিবেচনায় নিতে হবে। এবং অনেকে জাস্ট এক্সাম দিতে যায় কিন্তু জাস্ট একটা ব্যাকআপের জন্য, কিন্তু অন্য কোথাও চান্স পেয়ে গেলে ও কিন্তু আর দূরত্বের কারণে চিটাগাংয়ে যাইতে চায় না, ঠিক আছে? সো চিটাগাংয়ে যদি তুমি ভাই এক্সামটা দাও, চিটাগাং যদি তোমার প্লেস আসে, ধরো তোমার 1123টা সিট, ধরো তোমার 1500 সিরিয়াল আসলো, স্টিল তুমি ভালো একটা সাবজেক্ট পাইতে পারো, কারণ ওয়েটিং থেকে তোমার অনেকটা নেই, চিটাগাং ইউনিভার্সিটিতে ওয়েটিং থেকে অনেকটা নেই এবং ভালো ভালো সাবজেক্টও পাচ্ছ তুমি এখানে। আর ভাইয়া সবচেয়ে বড় ব্যাপার, এখানে তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারতেছো। ক্যালকুলেটর, যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে তাদের ওই ম্যাথমেটিক্যাল টার্মে একটু প্রবলেম থাকতে পারে এবং আমি মনে করি অনেকের ভালো প্রবলেম আছে, যেটা ভার্সিটি এ ইউনিটের ক্ষেত্রে কোথাও তুমি সুযোগ পাচ্ছ না, কোথাও তোমার ক্যালকুলেটর ব্যবহার করতে দিচ্ছে না এক্সেপ্ট সিইউ। সিইউ একমাত্র ইউনিভার্সিটি যে তোমার কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে। তাহলে ভাই তুমি কেন এই সুযোগটা নিচ্ছ না, তাই না? যারা ফর্ম ফিল আপ করছো এবং ভাবতেছো যে এক্সাম দিবা না, এক্সাম দিবা না, হবে না, হতাশ হয়ে যাচ্ছ, মনে হচ্ছে যে মেডিকেলের প্রিপারেশনে মেডিকেলে হলো না, সিইউতে কেমনে হবে, নো ভাই, এটা করো না। তুমি যদি সঠিকভাবে পরিশ্রম করো এবং সৎভাবে লেগে থাকো, তোমার সাফল্য অবশ্যই আসবে। কই আসবে কেউ জানে না। এবং তোমার এরকম অনেক স্টুডেন্ট দেখছি সেকেন্ড টাইমে যায় চান্স পাইছে সিইউতে, সেকেন্ড টাইমে কৃষিতে টপ করছে, তার আগে অনেক পরীক্ষা দিচ্ছে কোনো জায়গায় চান্স পায় না। এমনকি তোমার চান্স পাওয়া তো দূরের কথা, ধরো সিট আছে 500, ও টপ 5000-এর মধ্যেও নাই, এরকম স্টুডেন্ট আছে, ওরা যায় চান্স পাইছে। তো ভাই তুমি পাবা না? তুমি তো সব পড়ছো, তোমার শুধু আমি কি বললাম, বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ পড়া, ফিজিক্স, ম্যাথগুলো একটু দেখতে হবে, স্টিল তুমি ক্যালকুলেটর যদি ইউজ করতে পারো তাহলে ভাই তোমার আরো আগায় গেল ফিজিক্স, তাই না? তুমি যদি ক্যালকুলেটরে 100 MS পর্যন্ত, এটা মনে রাখো, তুমি আবার 991 MS নিয়ে যাও না, তাহলে কিন্তু অ্যালাউ করবে না, 100 MS পর্যন্ত ক্যালকুলেটর অ্যালাউ। তাহলে ভাই তুমি কেন সুযোগটা নিবা না? তুমি যদি ক্যালকুলেটরের কিছু বেসিক ফাংশন জানো এবং একটু টেকনিক্যালি অ্যাডভান্স হইতে পারো, এটাই তোমার ইনাফ। তুমি ম্যাথ গুলির বেগে করতে পারবা ভাইয়া। তাহলে বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ, ফিজিক্স শেষ, বাকি থাকলো কি ভাইয়া? বাংলা। এখন বাংলার জন্য কি তুমি ইয়া পড়বা, বাংলা ব্যাকরণ পড়বা, বাংলা বই আবার পড়বা? কিচ্ছু করার দরকার নেই ভাইয়া। একটা ছোট্ট সলিউশন দেয়, জাস্ট এটা করবা, কোশ্চেন ব্যাংক, আর কিচ্ছু দরকার নেই। কোশ্চেন ব্যাংক সিইউ এর করবা এবং যত ভার্সিটিতে বাংলা আছে বা বাংলা থেকে কোশ্চেন আসছে, সব বাংলা লাস্ট 7-8 বছরের কোশ্চেন সলভ করে যাওয়া। সব মিলায় তুমি ধরো 500 বা 600 বাংলা কোশ্চেন সলভ করে যাবা, এর মধ্যে থেকেই তুমি পাওয়া যাবে কমন। 10টার মধ্যে অ্যাটলিস্ট 4-5টা কমন পাওয়া যাবা। 4-5টা যদি কমন পাও আর এগুলাতে যদি তুমি ভালো করো, তাহলে কিন্তু ইজিলি তুমি চিটাগাং চান্স পাও। তো ভাইয়া মিস করো না, এখানে পরীক্ষা দিব না এই চিন্তা তোমার মাথাতেও আনার দরকার নাই, ঠিক আছে?
তুমি জাস্ট চিটাগাংয়ের প্রিপারেশনটা নাও এবং এক্সামটা দাও। এরপরে ভাইয়া অনেক ইউনিভার্সিটির এক্সাম আছে, তুমি যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো এই ইউনিভার্সিটির এক্সামগুলো তো অবশ্যই দিবা, এবং সেকেন্ড টাইমারদের তো অপশন নেই, দিতেই হবে। তা মানে তাছাড়া তো ওদের অপশন নেই। যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো এবং সেকেন্ড টাইমের কথা ভাবেও থাকো, তাও তুমি এই এক্সামগুলো দাও। এমন না যে এই এক্সামগুলো দিলে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারতেছো না, এই এক্সামগুলোতে তুমি সেম পড়াটা পড়েই দিতেছো। সো তোমার কিন্তু এটা সেকেন্ড টাইমেও হেল্প হবে, তুমি একটা ফ্লোতে থাকতেছো। আর তুমি যদি এক্সাম না দাও, এক্সাম যখন দিবা তখন দেখবা যে পড়ার একটা ফ্লো আসতেছে, কারণ তোমার একটা প্রেশার কাজ করবে যে আচ্ছা আমার এক্সাম আছে পড়তে হবে। কিন্তু যদি তুমি এক্সামগুলো না দাও, তোমার ধরো আরও প্রায় এক বছর পর মেডিকেলের সেকেন্ড টাইম এক্সাম দিবা তুমি, ওই এক বছর তুমি কিন্তু ফ্লোতে থাকতে পারবা না। জাস্ট উইদাউট কোনো এক্সাম ছাড়া তুমি কিন্তু ফ্লোতে থাকতে পারবা না ভাই। তুমি কিন্তু কোনো মনীষী না বা বিরাট কিছু হয়ে যাও না, অতি মানব না যে তুমি এক বছর ধরে টানা পড়বা, এক্সাম দিতেছো না। আমাদের ইন জেনারেল যেটা হয়, এক্সাম থাকে, এক্সামের প্রেশার কাজ করে, দেন আমরা পড়তে বসি, ঠিক আছে? সো আমি বলবো যে তুমি সিইউতে মাস্ট মাস্ট ট্রাই একটা ইউনিভার্সিটি সিইউ। সিইউ অনেক সবচেয়ে বড় ইউনিভার্সিটি, অনেক ভালো একটা ইউনিভার্সিটি, অনেক পুরনো ইউনিভার্সিটি, অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি। এবং সিইউ থেকে টপ টপ স্টুডেন্ট কিন্তু প্রতি বছর গবেষক হচ্ছে, বিভিন্ন জব সেক্টরে যাচ্ছে, বাইরে যাচ্ছে, এবং কোন অপরচুনিটিটা নাই এখানে। এবং তুমি কিন্তু একটা নতুন শহর এক্সপ্লোর করার হয়তো সুযোগ পাবা যদি তুমি চট্টগ্রামের বাইরে হয়ে থাকো, ঠিক আছে? নতুন একটা এবং সবচেয়ে সুন্দর একটা ইউনিভার্সিটি তুমি এক্সপ্লোর করার সুযোগ পাবা। তাহলে ভাই তুমি কেন এক্সাম দিবা না? তুমি যদি সিইউতে এক্সাম দাও তাহলে ইউনিভার্সিটিটাও কিন্তু তোমার ঘোরা হলো। তোমার হয়তো এমন হইতে পারে যে কখনো চিটাগাং যাওয়াই হবে না। যদিও এবার তোমার সরি, যদিও তোমার বিভাগীয় শহরগুলোতে এক্সাম দিচ্ছে, এই জিনিসটা বাদ দাও। তুমি যদি চান্স পাও তাহলে তো পড়তেই পারতেছো, তাই না? ওইখানে তো পড়তে পারতেছো, নেক্সট যদি কোথাও চান্স না পাও। আর যদি তুমি সিইউতে চান্স পায়ে যাও ভাইয়া, এরপরে নেক্সট কিসের এক্সাম আছে, কৃষির এক্সাম আছে, তারপর তোমার জিএসটি বা সাস্টের এক্সাম আছে, এগুলো তুমি রিল্যাক্সে দিতে পারবা, কারণ তোমার হাতে একটা ফার বেটার অপশন আছে। ধরো সিইউতে তুমি সে ফর এক্সাম্পল তুমি কি পাইছো, ধরো বায়োকেমিস্ট্রি পাইছো, বায়োকেমিস্ট্রি পাইছো ভাইয়া, এর থেকে বেটার ব্যাকআপ কি তোমার হইতে পারে? তুমি বায়োকেমিস্ট্রি সিইউতে পায়ে বসে আছো, এই অবস্থায় তুমি কৃষিতে এক্সাম দিচ্ছ, তুমি তো কৃষিতে এমনি চান্স পাবা, কনফিডেন্সে চান্স পাবা। আর যদি তোমার কোনো ব্যাকআপ না থাকে, দেন তুমি কি করবা? যাই মনে হবে যে না, আমি যদি কৃষিতে না চান্স পাই তাহলে কি করব, বা জিএসটি তে যদি চান্স না পাই দেন আমি কি করব, আমার তো কোনো ব্যাকআপ নাই। তখনই কিন্তু তোমার প্যানিক অ্যাটাক করবে। তোমার অ্যাবিলিটি যদি থাকে 70 মার্ক তোলার, তোমার মার্ক চলে আসবে 60, এবং তোমার যদি কনফিডেন্স ভালো থাকে দেন কিন্তু তোমার অ্যাবিলিটি 70 থাকলেও তুমি কিন্তু এটা ইনক্রিজ করে 73 বা 75 পর্যন্ত নিতে পারো, ঠিক আছে? সো কনফিডেন্স কিন্তু খুব বড় একটা বিষয়, এবং এই যে ব্যাকআপের কথা বলতেছি ভাই, ব্যাকআপ কিন্তু খুবই বড় একটা বিষয় অ্যাডমিশন অ্যাডমিশন টাইমে আর কি।
আমার নিজের কিন্তু তেমন কোনো ব্যাকআপ ছিল না। আমি কোথাও কিন্তু চান্স পাই নাই। দেন কৃষিতে যায় 378তম হয়েছি। আমার মতো অনেকে আছে যারা কৃষিতে একদম লাস্টে যায় চান্স পাইছে। সো তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা খুবই টাফ হয়েছিল যে আমার কোনো ব্যাকআপ নেই। কিন্তু আমাদের অনেক ফ্রেন্ডের কিন্তু ব্যাকআপ ছিল, পরে তারা কৃষিতে টপ করে কৃষিতে চলে আসছে, ঠিক আছে? এবং সিইউর ব্যাকআপটা কিন্তু একটা বড় ব্যাকআপ হিসেবে কাজ করে ভাই। তুমি সিইউতে চান্স পাওয়ার পরে তুমি ধুমায়া পড়ো, তুমি সিইউতে পড়ে না, দরকার নাই তোমার সিইউতে পড়ার। যদি বেটার কোনো অপশন পাও, ধরো সাস্ট সিএসসি পাইছো, go for SUST CSC. But তুমি যখন সাস্টে এক্সাম দেওয়ার আগে সিইউ এর মতো একটা ইউনিভার্সিটিতে টপ একটা সাবজেক্ট তোমার ব্যাকআপ থাকবে, এটা ভাইয়া তোমার অন্য লেভেলের একটা কনফিডেন্স দিবে। সো আমি বলবো যারা মেডিকেলে মিস করছো তারা সিইউতে এক্সাম দিবা না, এই কথাটা ভাইবেও না। তোমার তো সিইউতে যাওয়া লাগতেছে না, চট্টগ্রাম যাওয়া লাগতেছে না, তুমি তো তোমার বিভাগীয় শহরেই পরীক্ষা দিতে পারতেছো, তাই না ভাইয়া? আর যারা সেকেন্ড টাইমার আসো 3 মার্ক কাটবে, এটা কোনো ইস্যুই না, কারণ তুমি এক বছর বেশি পড়ছো। তুমি একটু ট্রিকি হইলে, একটু ভালো করে পড়াশোনা করলে এই 3 মার্ক ইজিলি কাভার দিতে পারবা, ঠিক আছে? সো সবার জন্য শুভকামনা, এবং সিইউতে এক্সাম দিবা না এটা ভুলেও কল্পনা করো না, ঠিক আছে? আর তোমরা যারা আমাদের পেজের সাথে যুক্ত আছো, যুক্ত থাকো, পুরো অ্যাডমিশন টাইম জুড়ে আমরা থাকবো। আমরা সিইউর আগে ফ্রিতে তোমাদের কিছু এক্সামও নিব, যাতে তোমরা একটু একটু বুঝতে পারো যে সিইউতে কি রকম এক্সাম, কিরকম কোশ্চেন হয় বা কোশ্চেন প্যাটার্নটা কেমন হয়। এক্সাক্ট সিইউর কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমরা কোশ্চেন দিব, ঠিক আছে? এমন না যে আমরা হযবরলা মানে অমুক একটা ভার্সিটির কোশ্চেন এনে দিয়ে দিলাম, হুদাই একটা দিয়ে দিলাম, এমন না। একদম সিইউ স্ট্যান্ডার্ড কোশ্চেন আমরা এক্সাম নিব এবং এক্সামগুলা পুরা ফ্রিতে নিব, ঠিক আছে? সো তোমরা যারা সিইউতে এক্সাম দিবা এবং যে কোনো ইউনিভার্সিটি এক্সাম দিবা, সবাই আমাদের পেজের সাথে যুক্ত থাকো, ইউটিউব চ্যানেলে যুক্ত থাকো, এবং যদি আরো এই ধরনের ভিডিও পাইতে চাও তাহলে কমেন্টে জানাইতে পারো। ধন্যবাদ সবাইকে।